স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রেলের রানিং স্টাফদের কর্মবিরতিতে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ, রাজশাহী রেল স্টেশনে ভাঙচুর। খুলনায় টানা দ্বিতীয় দিনের মতো ট্যাঙ্ক লরি শ্রমিকদের ধর্মঘট চলছে, ১৬ জেলায় তেল সরবরাহ বন্ধ। এবং পর্যায়ক্রমে সব ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হবে, দাবি মেনে নেয় আন্দোলন প্রত্যাহার। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতিতে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। গত মধ্যরাতের পর থেকে রাজধানী ঢাকা সহ বিভিন্ন রুটে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। এতে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা। সকালে রাজধানীর কমলাপুর স্টেশনে ট্রেনের অপেক্ষায় অনেক যাত্রীকে বসে থাকতে দেখা গেছে। তাদের অনেকেই ট্রেন চলাচল বন্ধের খবর জানতেন না। উদ্ভূত পরিস্থিতিতে সকাল ১০টায় কমলাপুর রেলওয়ে স্টেশন পরিদর্শনে যান রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান। জানান, ট্রেন বন্ধ রেখে যাত্রীদের জিম্মি করে আন্দোলন দুঃখজনক। আন্দোলনকারীদের দাবির বিষয়ে রেলপথ মন্ত্রণালয়ের হাতে কিছু নেই বলে উল্লেখ করেন উপদেষ্টা।
তাদের যে দাবি আছে সে দাবিগুলো কিন্তু আমরা ইতিমধ্যে রেল মন্ত্রণালয় থেকে আমরা অর্থ বিভাগে পেয়েছিলাম, পাঠিয়েছিলাম এবং এটা কিন্তু বহুলাংশে এই দাবিগুলো পূরণ করা হয়ে গেছে। এখনও তাদের কিছু বাকি দাবি বাকি আছে।
রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতির কারণে কোনো ট্রেনের যাত্রা বাতিল হলে পূর্বে ক্রয়কৃত টিকিটের টাকা ফেরত পাবেন যাত্রীরা। সকালে রেলপথ মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এই তথ্য জানান। এছাড়াও ট্রেনের বিকল্প হিসেবে যাত্রী পরিবহনের জন্য সারা দেশে বিআরটিসি বাস সার্ভিস চালু করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। মঙ্গলবার রেলপথ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, ঢাকা রেলওয়ে স্টেশন ও বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা, কুমিল্লা, বগুড়া ও ময়মনসিংহগামী যাত্রীরা তাদের ক্রয়কৃত রেলের টিকিটের মাধ্যমেই এই ভ্রমণ করতে পারবেন। একইভাবে এ সকল স্থান থেকে ঢাকায় এই সার্ভিসের মাধ্যমে আসতেও পারবেন। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বাস সার্ভিস চালু থাকবে। এদিকে ট্রেন বন্ধ থাকায় রাজশাহী রেলওয়ে স্টেশনে ভাঙচুর চালিয়েছেন ক্ষুব্ধ যাত্রীরা। সকাল ৭টা থেকে রাত ৮টা পর্যন্ত এই বিক্ষোভ ও ভাঙচুর চলে। ক্ষুব্ধ যাত্রীরা টিটিইদের একটি কক্ষের চেয়ার টেবিল ভাঙচুর করেন। অন্য কক্ষগুলোর দরজা তালাবদ্ধ ছিল।
যাত্রীরা স্টেশনে পেতে রাখা কিছু চেয়ারও ভাঙচুর করেন। এছাড়াও রেলের এক কর্মচারীকে মারধর করা হয়। পরে সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি শান্ত করে। রেলের কর্মীদের কর্মবিরতির কারণে চট্টগ্রামেও বন্ধ রয়েছে ট্রেন চলাচল। সকালে রেলওয়ের রানিং স্টাফরা পাহাড়তলী স্টেশন চত্বরের বিক্ষোভ সমাবেশ করে। সমাবেশ থেকে অবিলম্বে তাদের দাবি মেনে নেয়ার আহ্বান জানানো হয়। ময়মনসিংহ থেকেও গত মধ্যরাতের পর আর কোনো ট্রেন চলাচল করেনি। রেল ভ্রমণ করতে না পারায় টিকিটের টাকা ফেরত পেতেও বিড়ম্বনার অভিযোগ করেন যাত্রীরা।
আমরা সকালে আগে থেকে টিকিট কেটে রাখছিলাম, আমরা সকালে আসছিলাম বনলতা স্ট্রিট। তো আসার পরে দেখি এরকম মারামারি ভাঙাভাঙি, কিসের জন্য সেটা আমরা জানতাম না।
কবে চালু হবে সেটাও জানা নাই। হ্যাঁ, দেখা যাক, বাসে হয়তো যাব ঢাকাতে।
আমি হঠাৎ করে এই স্টেশনে আসে শুনছি, বাসা থেকে যদি শুনতাম তাহলে তো এই বিভ্রান্তির মধ্যে পড়তাম না, বাসায় থাকতাম।
শুনছি কি যে টিকিটের টাকা ফেরত দেওয়া হবে। এখন আমরা বড় দুর্ভোগের মধ্যে পড়েছি, এখন কি করব বুঝতে পারছি না। ঢাকা তো পৌঁছাতেই হবে।
এই যে দুর্ভোগ, মানুষের কি একটা অবস্থা, এখান থেকে খুলনা পর্যন্ত টিকিট কাটা, আমার আর 470 টাকা টিকিট এখানে রিফান্ড করতেছে না।
ময়মনসিংহে ২৮ জোড়া ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মাহমুদুল হাসান। মাহমুদুল, টিকিটের টাকা ফেরত পেতে যাত্রীদের কি ভোগান্তি হচ্ছে আর রেল কর্মীরা কি বলছেন?
তানিয়া, সারা দেশের ন্যায় ময়মনসিংহেও আজকে মধ্যরাত থেকে কিন্তু ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ময়মনসিংহ থেকে ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ অন্যান্য যে অঞ্চলগুলোতে প্রায় 28 জোড়া ট্রেন চলাচল করে এবং এখানে প্রায় প্রতিদিন প্রায় অর্ধ লক্ষাধিক মানুষ এই ট্রেনের উপরে নির্ভরশীল। অর্থাৎ হঠাৎ করে এই ট্রেন বন্ধ হয়ে যাওয়াতে কিন্তু এই অঞ্চলের মানুষ, এই বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের মানুষ কিন্তু বিপাকে পড়েছেন। আমরা দেখেছি যে সকাল থেকেই যারা ট্রেনের অপেক্ষায়, যারা জানতেন না যে ট্রেন বন্ধ, অনেকেই এসেছিলেন, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে যখন এটি প্রচার হয় যে আসলে ট্রেন বন্ধ, তখন অনেকে ফিরে গেছেন। তবে যারা টিকিট কেটেছিলেন শুরুর দিকে সকালে আমরা দেখেছি যে এই ট্রেনের টিকিটের টাকা ফেরত পেতে গিয়ে কিন্তু তাদের অনেক ভোগান্তি পোহাতে হয়েছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি, দুপুর বেলায় কিন্তু হাওড় এক্সপ্রেসের একটি ট্রেন মোহনগঞ্জ থেকে ময়মনসিংহ পর্যন্ত ছেড়ে আসে, এসে এখানে চালক কিন্তু পালিয়ে যায়। তখন বিক্ষুব্ধ যাত্রীরা এখানকার যিনি স্টেশন সুপার রয়েছে বা এবং রেলের অন্যান্য যারা কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদেরকে অবরুদ্ধ করে পরে অতিরিক্ত পুলিশ এসে এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং যে যাত্রীরা এসেছিলেন তাদের টিকিটের টাকা ফেরত দেওয়ার পরে কিন্তু তারা এখান থেকে যায়। অর্থাৎ দুপুর পর্যন্ত আমরা দেখেছি যে টিকিটের টাকা নিয়ে বেশ ভোগান্তি পোহাতে হয়, কারণ অনেকগুলো যাত্রীর টিকিট আসলে একসাথে টাকা দেওয়াও এখানকার যারা রেলওয়ে কর্তৃপক্ষ ছিল তাদের জন্য অনেকটা কষ্টকর ছিল। তারা পর্যায়ক্রমে আস্তে আস্তে সবার টাকা ফেরত দেওয়ার পরে পরিস্থিতি শান্ত হয়। কিন্তু আমরা এখনো দেখেছি যে বিকালের যাদের ট্রেন ছিল, বিভিন্ন জায়গায় যাওয়ার কথা ছিল, তারা কিন্তু অনেকেই জানতেন না যে আসলে ট্রেন বন্ধ রয়েছে। এজন্য কিন্তু তারা অনেকেই চলে এসেছেন। আমি বেশ কয়েকজন যাত্রীর সাথে কথা বলেছি, তারা বলেছেন যে আসলে তারা জানতেন না যে আজকে ট্রেন চলাচল বন্ধ। অর্থাৎ হঠাৎ করে এই ট্রেন বন্ধ থাকায় কিন্তু এই অঞ্চলের মানুষ খুবই দুর্ভোগে পড়েছেন। তানিয়া।
ময়মনসিংহ রেল স্টেশন থেকে যুক্ত ছিলেন মাহমুদুল হাসান। রেলওয়ের কর্মচারীদের আন্দোলন প্রসঙ্গে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, যেগুলো যৌক্তিক দাবি ছিল অন্তর্বর্তী সরকার এরই মধ্যে মেনে নিয়েছেন। রেলওয়ে কর্মীদের ওভারটাইমও দেয়া হয়েছে। সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সালেহউদ্দিন আহমেদ বলেন, সরকার খাদ্যদ্রব্য, জ্বালানি ও সারের সরবরাহ নিশ্চিত করতে চায়। এদিকে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি বলেও জানান অর্থ উপদেষ্টা। বলেন, মহার্ঘ ভাতার সিদ্ধান্ত কে নিয়েছে তিনি তা জানেন না। গত 15 ডিসেম্বর সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেয়া হবে বলে জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেসুর রহমান।
রেলের কিছু ছিল তাদের কিছু কর্মচারীদের, আমরা বেশ কয়েকদিন আগেই আমাদের তাদের যৌক্তিক যে সেগুলো আমরা দিয়েছি। তারপরে তারা কেন করেছে এটা তাদের ব্যাপার। আমরা যতটুকু আমাদের সম্পদের ইসেতে আমরা বলেছি, অন্যরা সংস্থা আমরা যেভাবে দিয়েছি আমরা দিয়েছি। এতে তো মোটামুটি আমার মনে হয় এটা যুক্তি ছিল এবং আমরা দিয়েছি সুবিধা।
খুলনা বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলী আজিমের জামিন না হওয়ায় ধর্মঘট অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ। গতকাল দুপুরে আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠায়। ফলে খুলনা বিভাগের 10 জেলা ও বৃহত্তর ফরিদপুরের 6 জেলা সহ মোট 16 জেলায় জ্বালানি তেল সরবরাহ বন্ধ রয়েছে। আলী আজিমকে মুক্তি দেয়া না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট অব্যাহত থাকবে বলে জানান শ্রমিক নেতারা। তারা বলেন, কোনো ট্যাঙ্ক লরি রাস্তায় চলবে না, জ্বালানি তেলও উত্তোলন করা হবে না। সোমবার সকাল 8টায় শ্রমিকরা পদ্মা, মেঘনা ও যমুনা ডিপো গেটের সামনে ট্যাঙ্ক লরি রেখে ধর্মঘট শুরু করেন। খুলনা ডিবি পুলিশ শ্রমিক নেতা আলী আজিমকে গত রবিবার একটি মামলায় গ্রেফতার করেন।
আমরা গাড়ি চালাবো না, সেক্রেটারি যদি না আসবে আমরা গাড়ি চালাবো না, চালাবো না, চালাবো না।
খুলনা বিভাগের ট্যাংরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলিজিম সাহেব, সে গতকালকে রবিবার অ্যারেস্ট হয়েছে।
তত সময় আমাদের এই ট্যাংলরি বন্ধ থাকবে 16 জুলাই।
দর্শক, এ বিষয়ে জানাতে খুলনা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী ইয়াসিন আরাফাত। ইয়াসিন, 2 দিন ধরে 16 জেলায় তেল সরবরাহ বন্ধ, কি ধরনের প্রভাব পড়তে শুরু করেছে?
তানিয়া, যে ধর্মঘটটি শুরু হয়েছে গত পরশুদিন বিকালবেলা থেকে, সেটি কিন্তু গতকাল এবং আজকে চলমান রয়েছে এবং এই চলমান থাকার কারণে আজ দুপুরবেলা শ্রমিক যে ইউনিয়ন রয়েছে তার সাধারণ সম্পাদক আলী আজিম, তাকে কিন্তু আজকে দুপুরে জামিন দেওয়া হয় নাই। ফলে যে শ্রমিক নেতৃবৃন্দ এবং সাধারণ শ্রমিক তারা কিন্তু আন্দোলন চলমান রাখার ঘোষণা দিয়েছেন। এই মুহূর্তে আমি রয়েছি একটি পেট্রোল পাম্পে, এটি নগরীর পাওয়ার হাউস মোড়ের কেসিসি পেট্রোল পাম্প। আমরা এই পেট্রোল পাম্পে এসে যেটি দেখতে পেয়েছি, এই পেট্রোল পাম্পে কিন্তু এখনো পর্যন্ত ডিজেল এবং অকটেন শেষ হয়ে গিয়েছে এবং কিছু পরিমাণ পেট্রোল রয়েছে। ফলে অন্যান্য পেট্রোল পাম্পগুলোতে একই অবস্থা। আমরা বেশ কয়েকটি পেট্রোল পাম্প ঘুরে যেটি জানতে পেরেছি, দুই একটি পেট্রোল পাম্পে হয়তো কিছু পরিমাণ পেট্রোল এবং অকটেন আছে, বেশিরভাগ পেট্রোল পাম্পে ডিজেল শেষ হয়ে গিয়েছে। অর্থাৎ আগামীকাল বা আজ রাত থেকে যদি জ্বালানি তেল সরবরাহ করা না হয়, তাহলেই কিন্তু খুলনা বিভাগ সহ বাংলাদেশের এক দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি বড় অংশ কিন্তু যান চলাচল বন্ধ হয়ে যাবে। ফলে পণ্য পরিবহন, সাধারণ যাত্রী পরিবহন, এই বিষয়গুলি কিন্তু সাধারণ মানুষ অনেক বেশি ভোগান্তির সম্মুখীন হবে। একই সাথে রেলের ধর্মঘট চলছে। রেলের ধর্মঘটের ফলেই কিন্তু শুরু হয়েছিল বাস বা অন্যান্য যে পরিবহন সেবা, সেই পরিবহন সেবাতে কিন্তু যাত্রী চলাচলের গতিটা বেড়েছিল। সেইখানে যদি একই সঙ্গে তেলের যদি এই অবস্থাটা থাকে, তাহলে সাধারণ মানুষ কিন্তু এই বিপদে পড়ে যাবে এবং এই দক্ষিণ পশ্চিম অঞ্চল অনেকটা স্তীমিত হয়ে যাবে, এমনটাই জানা যাচ্ছে। আমরা শেষ পর্যন্ত যেটি জেনেছি যে ট্যাঙ্ক লরি মালিক ওনারশিপ যে সমিতি রয়েছে, তারা কিন্তু আজ দুপুরবেলা এই আন্দোলনের সঙ্গে তারা সমর্থন দিয়েছে এবং তারাও বলেছে যে রিজার্ভ যে তেল রয়েছে সেই তেলের বাইরে এসে নতুন করে তারা কোনো ধরনের তেল সরবরাহ করবেন না। ফলে আমরা যে
খুলনা থেকে ধর্মঘটের সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন ইয়াসিন আরাফাত। প্রাথমিক বিদ্যালয়ের মতো মাদ্রাসা শিক্ষা বোর্ডের নিবন্ধনভুক্ত সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবি মেনে নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। পর্যায়ক্রমে দেশের সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হবে বলে জানানো হয়েছে। এর আগে আন্দোলনরত শিক্ষকদের মধ্যে 15 সদস্যের একটি দল সচিবালয়ে যায় আলোচনা করতে। সেখানে শিক্ষা সচিবের সঙ্গে তাদের বৈঠকের পর কোনো সমাধান না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন শিক্ষকরা। প্রাথমিক বিদ্যালয়ের মতো মাদ্রাসা শিক্ষা বোর্ডে নিবন্ধনভুক্ত সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবি তাদের। এজন্য গত রবিবার থেকে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করেন মাদ্রাসা শিক্ষকরা।
প্রাইমারির মতোই আমাদের লেখাপড়া, প্রাইমারির বেতন আছে, আমাদের বেতন নাই।
প্রত্যেকটি সরকার, বিগত সরকার বিমাতা সুলভ আচরণ করে আসছে এবং বর্তমানেও আমাদের উপরে বিমাতা সুলভ আচরণ করতেছে।
মানবতার সংবিধানের সরকার বসছে। এখন আমরা আছি যে হয়তো এই সরকারের অন্তরে আমাদের দুঃখ কষ্ট বেদনা স্পর্শ করবে এবং আমাদের দাবি দেওয়া পূরণ করবে।
এই দেশের মুসলিম প্রিয় মানুষদের সহযোগিতায় সেই মাদ্রাসাগুলো এখনও হাঁটি হাঁটি পা পা করে বেঁচে আছে, কিন্তু আমরা যারা শিক্ষক আছি আমরা খুব কষ্টে আছি।
সব দাবি মেনে নেওয়ার আশ্বাসের পর আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করেছেন ৭ কলেজের শিক্ষার্থীরা। তবে পুরো বিষয়ের উপর উপ উপাচার্যকে দায়ী করছেন শিক্ষার্থীরা। সচিবালয় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠক শেষে শিক্ষার্থীরা এই ঘোষণা দেন। বৈঠকে ৭ কলেজের প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা কলেজের ২ জন ও ইডেন মহিলা কলেজের একজন শিক্ষার্থী। এর আগে সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অধিভুক্ত সরকারি ৭ কলেজের সম্মানজনক পৃথকীকরণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়।
সবাই সবার জায়গা থেকে স্যাটিসফাইড থাকতো, যেমন আমরা আমাদের ক্যাম্পাসে স্যাটিসফাইড, তারা তাদের ক্যাম্পাসে যদি স্যাটিসফাইড থাকতো, আমার মনে হয় এই যে জিনিসটা, এই সংঘাতটা হইতো না।
ওরা আমাদের ভাই বোন, ঠিক আছে? এখানে আসলে আমরা সবাই একই দেশের নাগরিক, মানে আমাদের সবার চিন্তা করতে হবে এখানে, ওরা আলাদা কিছু না। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যাতে ওরা কোনোভাবে একাডেমিক লাইফে ক্ষতিগ্রস্ত না হয়, ওইভাবে একটা সিদ্ধান্ত নেওয়াই ভালো।
আমাদের সাথে যুক্ত থাকাতে ওদের অনেক সমস্যা হচ্ছিল, সো ওই জিনিসটা থেকেও আসলে ওরা মানে রেহাই পাচ্ছে। তো এই জিনিসটা আসলে বিষয় ভালোই ছিল, এটা আরো আগে হওয়া উচিত ছিল।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম নগরীর তালিকাভুক্ত দুর্ধর্ষ ডাকাত ছোট সাজ্জাদের ৬ সহযোগীকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে সিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, সোমবার মধ্যরাতে বায়েজিদ বোস্তামি ৩ রাস্তার মোড় এলাকার এক ভবনে ডাকাতির প্রস্তুতিকালে ডাকাত দলের ৬ সদস্যকে গ্রেফতার করা হয়। তারা বিভিন্ন এলাকায় ডাকাতি ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালায় বলে জানিয়েছে পুলিশ। তাদের কাছ থেকে দেশীয় আগ্নেয়াস্ত্র সহ ডাকাতির কাজে ব্যবহৃত নানা যন্ত্রাংশ উদ্ধার করা হয়েছে। নির্বাচন সংস্কার কমিশনের সব প্রস্তাব বাস্তবায়ন করলে নির্বাচন কমিশনের স্বাধীনতা খর্ব হবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. দুপুরে নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। সাক্ষাৎ শেষে প্রধান নির্বাচন কমিশনার একথা বলেন।
আমাদের যে কমিটমেন্ট যে for a free fair credible election, সেটা অ্যাচিভ করার জন্য, ডেলিভার করার জন্য আমরা সার্বিক প্রস্তুতি নিয়ে আগাচ্ছি। এই কথাটা ওনাদেরকে জানিয়েছি। তারা খুশি হয়েছেন যে ঠিক আছে, আমাদের প্রস্তুতি দেখে তারা খুশি হয়েছেন এবং আমরা যে খুব সর্বশক্তি নিয়োগ করেছি এটা ওনারা অ্যাসেস করতে পেরেছেন, রিয়েলাইজ করতে পেরেছেন। ওনারা একটু ইয়ে করতেছেন যে টাইমটা একটু কম হয়ে যাচ্ছে মনে করতেছে রিফর্মের জন্য।
দেশের নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা অভিনয় প্রতিভা বিকশিত করতে দীপ্ত টেলিভিশনে শুরু হয়েছে reality show Deepto star hunt. মঙ্গলবার রাজধানীর তেজগাঁওয়ে Deepto TV কার্যালয়ে অনুষ্ঠিত হয় দ্বিতীয় পর্বের বাছাই। ইয়েস কার্ড পেয়ে উচ্ছ্বসিত প্রতিযোগীরা। গতকাল সোমবার হয় অডিশন পর্ব। প্রায় ৩,০০০ আবেদনের পরিপ্রেক্ষিতে প্রথম পর্বের অডিশনের সুযোগ পান ৫০০ জন প্রতিযোগী। সেখান থেকে ৮০ জনকে বাছাই করা হয়, যাদের দ্বিতীয় পর্বের অডিশন হচ্ছে মঙ্গলবার। এখান থেকে ৪০ জনকে বাছাই করে শুরু হবে মূল অনুষ্ঠান। চূড়ান্ত বিজয়ীরা বিভিন্ন নাটক, ওয়েব সিরিজ এবং চলচ্চিত্রে অভিনয় করার সুযোগ পাবেন।
কেউ তার স্টার হয়ে করে না, কেউ আসলে এত সহজে স্টারও হতে পারে না। তো সেই সুযোগটাই দেয়া হচ্ছে Deepto TV এই স্টার হান্ট বা ইভেন্টের মাধ্যমে। কিন্তু তিনি যেন নিজের প্রতিভা বা নিজেকে বিকশিত করে নিজেই একদম সমুজ্জ্বল হতে পারে, নিজে নিজেকে স্টার হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে, সেই মানুষটাকে খোঁজা হচ্ছে।
কারণ এই শিল্পীরাই কিন্তু এখান থেকে বেরিয়ে সুযোগ পাবে তাদের নিয়মিত স্ক্রিনে যেই ফিকশনগুলো আছে সেখানে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আমরা প্রতিভা খুঁজছি এবং প্রতিভাদের জন্য প্ল্যাটফর্ম তৈরি আছে।
অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশের শিশুদের জন্য সবচেয়ে বড় আয়োজন kids time fair 2025 powered by Dettol. 24 থেকে 26 জানুয়ারি চলা 3 দিন ব্যাপী এই মেলার আয়োজন করা হয় বাংলাদেশ শিশু একাডেমিতে। মেলায় চতুর্থবারের মতো পার্টনার হিসেবে কাজ করে ডেটল। দর্শনার্থীদের হাইজিন সুরক্ষার পাশাপাশি শিশুদের জন্য ডেটল স্টলে আয়োজন করা হয়েছিল বিভিন্ন মজার গেমস ও অ্যাক্টিভিটি। শিশুদের সৃজনশীল কাজে উৎসাহিত করতে ডেটলের পক্ষ থেকে দেয়া হয় আকর্ষণীয় পুরস্কার। এছাড়াও ডেটল হাইজিন কারিকুলাম ও ডেটল ওয়ারিয়র কমিক বুক প্রদান করা হয়। আন্তর্জাতিক প্রসঙ্গ। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর একদিনে গাজা উপত্যকায় ফিরেছেন অন্তত ৩ লাখেরও বেশি ফিলিস্তিনি। গাজা জনসংযোগ দপ্তর জানায়, স্থানীয় সময় সোমবার সকাল থেকে নেতজারিম করিডোর দিয়ে উত্তর গাজায় আসতে শুরু করেন হাজারো ফিলিস্তিনি। ইসরায়েলি বাহিনীর হামলার কারণে উত্তর গাজার এই বাসিন্দাদের বড় একটি অংশ এতদিন উপত্যকার দক্ষিণ ও মধ্যাঞ্চলে আশ্রয় নিয়েছিলেন। ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত হওয়া উত্তর গাজায় এখন কোনো বাড়িঘরই অক্ষত নেই। কিন্তু তারপরও প্রায় ১৫ মাস পর নিজ এলাকায় ফিরতে পেরে উচ্ছ্বসিত উত্তর গাজার বাসিন্দারা।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। রেলের রানিং স্টাফদের কর্মবিরতিতে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ, রাজশাহী রেল স্টেশনে ভাঙচুর। খুলনায় টানা দ্বিতীয় দিনের মতো ট্যাঙ্ক লরি শ্রমিকদের ধর্মঘট চলছে, ১৬ জেলায় তেল সরবরাহ বন্ধ। এবং পর্যায়ক্রমে সব ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হবে, দাবি মেনে নেয় আন্দোলন প্রত্যাহার। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে। দর্শক, আরো তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।